কেমন হলো সপ্তম দফার ভোট? টুকরো টুকরো অনেক চিত্র আপনারা মেনস্ট্রিম মিডিয়ায় দেখেছেন, কিন্তু মেনস্ট্রিম মিডিয়ার কিছু বাধ্যবাধকতা আছে, টিআরপির বিষয় আছে, যার জন্য তারা অনেক কিছু দেখাতে পারেন না, দেখাতে চান না এবং আলটিমেটলি দেখান না। কিন্তু আমাদের সেই বাধ্যবাধকতা নেই, আমরা সত্যিটা তুলে ধরার চেষ্টা করি। কারণ এই কারণেই কিন্তু আজকে এই বিকল্প মিডিয়া ইউটিউব প্ল্যাটফর্ম এতটা জনপ্রিয়, যেখানে মেনস্ট্রিম মিডিয়া থেকে বাস্তবের কিছু চিত্র, অন্যরকম কিছু চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করি। আজকে সপ্তম দফার নির্বাচন যদি বলেন কেমন হলো, তাহলে এক লাইনে যদি বলতে হয় তাহলে অবশ্যই বলতে হবে ষষ্ঠ দফার নির্বাচনের পর সপ্তম দফায় যতটা হিংসা আশা করা হয়েছিল তার তুলনায় অনেকটাই কম হয়েছে এবং সপ্তম দফায় নির্বাচন কয়েকটি কেন্দ্র বাদ দিলে যথেষ্ট ভালো হয়েছে। শুরু করি দমদম কেন্দ্র দিয়ে। এই দমদম কেন্দ্রের আমি ভোটার। দমদম কেন্দ্রে আজ আমি ভোট দিয়েছি, সেই কালির মার্ক আপনারা দেখতে পাচ্ছেন। ব্যক্তিগত কিছু এক্সপিরিয়েন্স হলো নানান জায়গায় ঘুরে, সেগুলো বাদ দিলে যেগুলো পলিটিক্যাল বিষয়গুলো নিয়ে আলোচনা করি, আজকে বহু জায়গায় যারা শাসক দলের এজেন্টরা ছিলেন তারা কিন্তু দাঁত ফোটানোর ভয়ঙ্কর চেষ্টা করেও শেষ পর্যন্ত নখ দাঁত বের করেও তারা কিন্তু নখ দাঁত ফোটাতে পারেননি, তারা কিন্তু একেবারে ব্যর্থ মনোরথ হয়ে ফিরে এসেছেন। দমদম লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ অঞ্চলে অন্তত প্রতিটি বুথে একজন করে এজেন্ট দিতে এবার সক্ষম হয়েছিল ভারতীয় জনতা পার্টি এবং সিপিএম বহু জায়গায় দুজন করে এজেন্ট দিয়েছে, বহু জায়গায় একজন করে এজেন্ট দিয়েছে। এবং যেটা বিভিন্ন কেন্দ্রে ঘুরে আমি দেখলাম, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তিনজন চারজন করে এজেন্ট দেওয়া হয়েছিল। তৃণমূল কংগ্রেসের আমি নাম বলছি না, কিন্তু যারা তৃণমূল কংগ্রেসের বিকল্প কয়েকজন প্রার্থী হয়েছিলেন, যাদেরকে আমরা ডামি ক্যান্ডিডেট বলি, এবং ডামি ক্যান্ডিডেট আরও দুজন তিনজন এবং তিনজনের আমি দেখতে পেয়েছি যাদের হয়ে এজেন্টরা বসেছিলেন তারা সকলেই শাসক দলের এজেন্ট ছিলেন, তৃণমূল কংগ্রেসের তারা কর্মী, সারা বছর তারা তৃণমূল কংগ্রেস করেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস বুথে প্রতিটি বুথে তিনজন চারজন করে এজেন্ট দেওয়ার পরেও আজকে কিন্তু ব্যর্থ মনোরথ হয়ে ফিরে এসেছে। এবার প্রশ্ন হচ্ছে কেন তিনজন এজেন্ট দেওয়ার চেষ্টা? শাসক দল তৃণমূল কংগ্রেস কিন্তু যথেষ্ট পরিপক্ক একটি রাজনৈতিক দল, যেই কারণেই কিন্তু তারা এখনো প্রায় তিনটে টার্ম চালিয়ে গেছে। তিনটে টার্ম যেভাবেই হোক তারা তিনটে টার্ম জিতেছে। পরিপক্কতা রাজনৈতিকভাবে না থাকলে তিনটে টার্ম জেতা যায় না। তারা রাজনৈতিক চালাকি যেগুলো, সুকৌশল কুকৌশল অনেক রকম বিষয় থাকে রাজনীতি করতে গেলে, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস খুব ভালো বোঝে। আমি এখনও বলবো ভারতীয় জনতা পার্টির যারা গ্রাউন্ড লেভেলের কর্মী তাদের থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু অনেক বেশি পরিপক্ক, যেহেতু তারা কংগ্রেস ঘরানার রাজনীতি থেকে এসেছেন। প্রথমে তারা কংগ্রেস করেছেন, অনেকে সিপিএম করেছেন, তারপর এখন তারা তৃণমূল করছেন। ফলে এই মাথা যথেষ্ট তাদের পাকা আর কি রাজনৈতিকভাবে। তারা কিন্তু আগে থেকেই একাধিক এজেন্ট দিয়েছিলেন। বিজেপির তরফ থেকে কিন্তু ডামি ক্যান্ডিডেট দেওয়া হয়নি, কারণ বিজেপির বহু জায়গায় এখনও সেই স্ট্রেংথ নেই যে ডামি ক্যান্ডিডেট দেওয়ার পর তার জন্য এজেন্ট তারা দিতে পারবে। সেই জায়গা থেকে বিজেপি মনে করেছে যে তারা যদি সেন্ট্রাল ফোর্সকে দিয়ে ভালোভাবে ভোট করাতে পারে তাহলে তাদের এই জায়গাটায় অনেকটাই রিকভারি হয়ে যাবে, এবং সেটা কিন্তু দেখা গেল একেবারে ভোটের শেষ হয়ে গেছে সপ্তম দফা নির্বাচন, এবং দেখা গেছে সেটা কিন্তু হয়েছে। বহু জায়গায় দেখা গেছে শাসক দলের সমর্থকরা ছাপ্পা দেওয়ার জন্য এসেছেন, ভুয়ো ভোটার, তাদেরকে কিন্তু বহু জায়গায় বিজেপির যারা একেবারে হাট্টা কাট্টা যারা এজেন্ট ছিলেন তারা কিন্তু চ্যালেঞ্জ করেছেন, এবং অনেক জায়গায় আমরা দেখেছি তাদের পালাতে। বেশ কিছু জায়গার ছবি আপনারা মিডিয়াতে দেখেছেন, কিন্তু অনেক জায়গার ছবি আপনারা দেখতে পাননি, কিন্তু সেই খবরগুলো আমার কাছে কিন্তু এসেছে যে তারা কিন্তু রীতিমতো পালিয়ে গেছে। এবং পালিয়ে যাওয়ার পর বহু জায়গায় তারা যেটা প্রথম দফায় কয়েক দফায় শুরু করেছিল শ্লীলতাহানির চেষ্টা আর কি, সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে মিথ্যা একটা মামলা দেওয়ার চেষ্টা, আজও কিন্তু বহু জায়গায় তারা যেই ভুয়ো ভোটার, মহিলা ভুয়ো ভোটার পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন বা তাকে যখন চিহ্নিত করে দেওয়া হচ্ছে তিনি হঠাৎ করে চেঁচিয়ে উঠছেন, বেরিয়ে এসে তৃণমূলের ক্যাম্প থেকে লোকজনকে ডেকে এনে, মহিলাদের ডেকে এনে তাদের দিকে তেড়ে এসে ওই মহিলা ভুয়ো ভোটার বলছে যে অমুক এই বিরোধীর এজেন্ট বা অমুক এই যিনি এখানে নেমপ্লেটে দেখা যায় সেন্ট্রাল ফোর্সের, যে অমুক এই ব্যক্তি সেন্ট্রাল ফোর্সের যিনি আছেন তিনি আমাদেরকে শ্লীলতাহানি করার চেষ্টা করেছেন। এবং বহু জায়গায় এরকম বিষয়টা হয়েছে। স্বাভাবিকভাবেই সেই সব জায়গায় যারা সিনিয়র ইলেকটোরাল অফিসাররা ছিলেন তারা বিষয়টা বুঝতে পেরে কিন্তু সব জায়গায় ক্লিন চিট দিয়েছে, কোনো জায়গায় তৃণমূলের এই মোলেস্টেশন ভঙ্গিটা আর কাজ হয়নি। তবে এখানে কি বিজেপির থেমে গেলে চলবে? সব থেকে বড় কথা হচ্ছে এই যে খেলাটা শুরু হয়েছে, যেটা আজকে ওরা কিন্তু করতে পারেনি, আজকে যারা এজেন্ট হয়েছেন তাদের একটা বড় অংশই কিন্তু কাউন্টিং এজেন্ট হবেন। স্বাভাবিকভাবে তারা কিন্তু চিহ্নিত হয়ে গেলেন। অনেকে আছেন যারা এবার বিজেপির হয়ে প্রথমবার বসেছেন বা হয়তো দ্বিতীয়বার বসেছেন বা বিজেপির হয়ে বসেন, এরা কিন্তু চিহ্নিত হয়ে আছেন। আজকে যেহেতু শাসক দল তৃণমূল কংগ্রেস মরিয়া চেষ্টা চালিয়েও ব্যর্থ মনোরথ হয়ে ফিরেছে, তারা কিন্তু এই 4 তারিখ আবার হাঙ্গামা করার চেষ্টা করবে। এবং শুধু 4 তারিখ নয়, 4 তারিখের আগে নানানভাবে এই এজেন্টদের কিন্তু মিথ্যা মামলায় ফাঁসানো হতে পারে, এমন একটা পরিকল্পনা কিন্তু চলছে, এই আভাস কিন্তু উঠেছে। পাশাপাশি এদেরকে বিভিন্ন রকমভাবে হ্যাকেল করা, তুলে নিয়ে যাওয়া গ্রামীণ অঞ্চলে, তাদেরকে ভয় দেখানো, স্বাভাবিকভাবে যারা বিরোধী দলের এজেন্ট হবেন তাদের এই 4 তারিখের আগে অবধি নিজেকে বাঁচিয়ে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। এবার বিষয় হচ্ছে আজকে সপ্তম দফায় কোন কোন কেন্দ্রে খুব খারাপ ভোট হয়েছে।
সব থেকে খারাপ লেগেছে আমার এই ভাঙড় এলাকাটায়, যেখানে আইএসএফ কিন্তু যথেষ্ট স্ট্রং হোল্ড ছিল। আইএসএফ কিন্তু সকালবেলা থেকে একটা আটকাবার যথেষ্ট চেষ্টা করেছিল তৃণমূল কংগ্রেসকে, দুই পক্ষের সংঘর্ষ হয়েছে, কিন্তু হঠাৎ করে দুপুরের পরে খেলা বদলে যায়। আপনারা দেখেছেন বিশাল বাক বিতণ্ডা করে, বিশাল হম্বাই তম্বাই করে শেষ অবধি কিন্তু আইএসএফ এর যিনি একমাত্র বিধায়ক আছেন নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু ভাইপোর বিরুদ্ধে দাঁড়াবেন বলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি কিন্তু একেবারে পিছপা হয়েছেন, তিনি দাঁড়াননি। অনেকে বিশ্বাস করেন, অনেকে বলেন যে এর পিছনে কিন্তু টাকা পয়সার খেলা আছে। সে খেলা কিন্তু আমরা কেউ জানি না, কারণ এই ধরনের খেলা পর্দার আড়ালে হয়ে থাকে স্বাভাবিকভাবেই। কিন্তু দুয়ে দুয়ে চার করার বিষয় এখানে আছে। আজকে দুপুরবেলায় যখন আইএসএফ মোকাবিলা করছে, যখন আইএসএফ এর কর্মীরা তাদের শীর্ষ নেতৃত্বের কাছে ব্যাকআপের জন্য বলছে, হেল্পের জন্য বলছে, তারা কিন্তু সেইভাবে হেল্প করেনি, যার ফলে কিন্তু দুপুরের পর তারা রীতিমতো হাল ছেড়ে দেয়। তারপর ছাপ্পা টাপ্পা রিগিং টিগিং যা হয়েছে, যেসব অভিযোগ সামনে আসে সেসব আপনারা দেখেছেন। স্বাভাবিকভাবে এখানে প্রশ্ন উঠছে, আইএসএফ যে এই যে হালটা ছেড়ে দিল, এর ফল কিন্তু তাদের ভুগতে হবে 2026-এর যে বিধানসভা নির্বাচন হবে সেই নির্বাচনে। এই প্রথম একটি দল, আইএসএফ দল, নিজেকে যতই ধর্মনিরপেক্ষ দল বলুক, যতই তারা ধর্মনিরপেক্ষতার হম্পাই তম্পাই করুক, কিন্তু আসলে যে তাদের একটা মুসলিম বেল্ট আছে, মুসলিম বেল্টের যে তাদের একটা জনপ্রিয়তা আছে, এই কথা তো অস্বীকার করা যায় না। এবং মুসলিমদের জনপ্রিয়তাই যে সমস্ত জায়গায় মুসলিমরা সংখ্যা গুরু আছেন সেই সমস্ত জায়গাতেই কিন্তু তাদের একটা ভালো ভোট হচ্ছে। স্বাভাবিকভাবেই শাসক দলের প্রতি যারা মনক্ষুণ্ণ সংখ্যালঘুরা আছেন তারা কিন্তু বিজেপির দিকে ঝুঁকে পড়তে পারেন, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আজকে দেখা গিয়েছে বহু জায়গায়, আমডাঙ্গা সহ বহু জায়গায় কিন্তু বিজেপির দিকে ঝুঁকে গেছেন অনেকটাই যারা সংখ্যালঘুর বিরোধী মনোভাবাপন্ন যারা নেতাকর্মীরা আছেন তারা। এর লাভ কিন্তু সরাসরি বিজেপি পাবে। আপনি মিলিয়ে নেবেন 2024-এর আগে এবং কয়েকদিন পর যখন আরও একটু রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হবে, সবটা এখন বলছি না, কিন্তু সেই সময় দেখবেন এই সংখ্যালঘু যারা আইএসএফ আজকে করছে তারা কিন্তু কাল বিজেপির ঝান্ডা হাতে নেবে। বিজেপির প্রতি তাদের যে ভয় ভীতি, যেটা তাদের এতদিন ভুল বোঝানো হতো, সেটা কিন্তু ধীরে ধীরে কেটে যাচ্ছে। এইসব বিষয় তো রয়েছেই। পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে কিন্তু মারাত্মক সব থেকে বেশি অভিযোগ উঠেছে এবং আজকে যে 9টা কেন্দ্রে ভোট হয়েছে তার মধ্যে কলকাতা উত্তর এবং দমদম এই দুটি কেন্দ্র কিন্তু দোদুল্যমান হয়ে রয়েছে। এখানে সব থেকে বড় ফ্যাক্টর হবে সিপিআইএম কতটা ভোট কাটলো। সিপিআইএম কিন্তু জবরদস্ত ভোট কেটেছে। আপনি মিলিয়ে নেবেন যখন 4 তারিখ ব্যালট বাক্স খোলা হবে, তারপর সিপিআইএম যেহেতু জবরদস্ত ভোট কেটেছে, এই ভোট সিপিআইএম এর ভোট, তারা কার ভোটটা কাটলো, বিজেপির ভোট না তৃণমূল কংগ্রেসের ভোট, এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হবে।
সিপিআইএম যাদের ভোট কেটেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে তারা কিন্তু পুরনো সিপিআইএম এর কর্মী। তারা 2021-এ কি তৃণমূলে ভোট দিয়েছিলেন? হতে পারে। 2021-এ তারা বিজেপিকে ভোট দেননি, এটা বাস্তব। যদি তাই হতো, তারা বিজেপিকে ভোট দিয়ে থাকতেন, তাহলে বিজেপির ফল কিন্তু আরও ভালো হতো। স্বাভাবিকভাবেই সিপিআইএম কিন্তু তাদের ভোট রিটেইন করেছে। তাদের যেটা একটা বেস ছিল, যেটা যারা এদিক ওদিক ভোট দিচ্ছিল, তারা কিন্তু যথেষ্ট কয়েক জায়গায় তারা ভালো প্রার্থী দিয়েছে। সৃজনের মতন তরুণ তুর্কি প্রার্থী রয়েছে, দমদমে সুজন চক্রবর্তীর মতো একজন বর্ষিয়ান ক্যান্ডিডেট রয়েছে, যার ফলে কিন্তু বাজে ক্যান্ডিডেট না দেওয়ার ফলে সিপিআইএমের ভোটটা কিন্তু সিপিআইএমের ঝুলিতে ব্যাক করছে। স্বাভাবিকভাবে এইসব পরিস্থিতিতে 9টার মধ্যে বিজেপি কটা আসন পাবে এটা এই মুহূর্তে বলা কঠিন। তবে 9টার মধ্যে বিজেপি 3 থেকে বেশি আসন পাবে না এই অন্তত শেষ দফার নির্বাচনে। কারণ যাদবপুরে তৃণমূলের জেতার সম্ভাবনা প্রবল, দমদম একটু ডিসব্যালেন্স হয়ে আছে, বিজেপির দিকেও যেতে পারে, আবার তৃণমূল কংগ্রেসের দিকেও যেতে পারে। এখানে প্রায় 45,000 থেকে 50,000-এর মার্জিন রয়েছে যদি 21-এর এবং 19-এর যদি হিসেবটা দেখি। তারপরে সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে কলকাতা উত্তর, এখানে কিন্তু জেতার একটা জায়গা আছে, তবু এখনো বলবো 50-50 জায়গা হয়েছে। কলকাতা দক্ষিণ তৃণমূলের জেতার সম্ভাবনাই বেশি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেতার সম্ভাবনাই বেশি। এছাড়াও মথুরাপুর, জয়নগর এই সমস্ত জায়গায় কিন্তু বিজেপির স্ট্রং হোল্ড নেই, একেবারেই নেই। এই সমস্ত জায়গায় কিন্তু এখনও তৃণমূল কংগ্রেসের স্ট্রং হোল্ড রয়েছে। তবে সবথেকে বড় কথা হচ্ছে ভোটাররা কাকে ভোট দিলেন একথা কিন্তু আমরা কেউ জানি না, আমি আপনি কিন্তু কেউ জানি না। কারণ এবার একেবারে সাইলেন্টলি ভোট হয়েছে, কে কাকে ভোট দিয়েছে বোঝার একদম উপায় নেই, একদম গুম মেরে গুম মেরে ভোট হয়েছে। হ্যাঁ, তবে একটা জিনিস দেখলাম, এর আগে বিজেপির ভোটার স্লিপ নিয়ে কিন্তু ভোটাররা বেরিয়ে আসতেন না। যারা বিজেপির ভোটার থাকতেন তারাও কিন্তু তৃণমূলের স্লিপ নিয়ে গিয়ে চুপিসারে ভোট দিয়ে দিতেন, তারা কিন্তু মার্কড হতে চাইতেন না। এবার কিন্তু দেখা গেছে প্রচুর মানুষ বিজেপির স্লিপ নিয়ে কিন্তু বেরিয়ে ভোট দিয়েছেন। এটা কিন্তু একটা খুব পজিটিভ সাইন পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য, বিজেপির রাজনীতির জন্য। আপাতত এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী পর্বে। জানাবো ঠিক কত আসন বিজেপি পাবে, কত আসন তৃণমূল পাবে। এর মধ্যে অবশ্যই 4-5টা আসন রয়েছে যে আসনগুলো কিন্তু দোদুল্যমান রয়েছে। এবং ABP Ananda, TV9, Republic Bangla, 24 ঘন্টা, কলকাতা টিভি, এরা সমীক্ষায় কি দেখালো তার একটা গ্রস রিপোর্ট এবং সেখান থেকে বোঝার চেষ্টা যে পশ্চিমবঙ্গের রাজনীতি আগামী দিনে কোথায় যেতে চলেছে। 4 তারিখের আগে বাংলার জনগণের মন বোঝার চেষ্টা করব আমরা। আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী পর্বে।